হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যেহেতু এটা আজকে বারোটা বাজে সকাল, বারটা ছিল বৃহস্পতিবার, তো আমি বললাম তো একটু রান্না করবো পুঁই শাক দিয়ে কুমড়া দিয়ে। তো দেখো, তো ওই যে চলে আসছে আমার বান্ধবীর মেয়ে। এত কথা বলে, এত কথা বলে, কিন্তু কথা ভালো করে স্পষ্ট হয় না দেখে আর বললাম না। ওর সাথে আমি বক বক করি, কিন্তু ও বলে কি কি বলে না বলে ও বুঝ, ওর কথা কিচ্ছু বুঝবে না, কিন্তু দুজনে মিলে দেখো গল্প করছি আর আমি সবজিটা কেটে নিচ্ছি। আমাকে যে এত ভালোবাসে আর কি বলবো। দেখছো আমার সাথে বসে বসে এখন কত গল্প করছে। এটা বলছে এটা পা, এটা পাতা, এটা রাখি, মানে আমি বাচ্ছি, দেখো ও করছে, দেখো দেখো সবাই এত ই করে। দেখো ও, আমি যেমন করলাম কেটে রাখলাম, ও এখন ওরকম করে করে রাখবে। তাই বললাম কি নে নে নোংরাগুলো ফেলে আয়, তো ফেলে দিল, তো চলেও গেল। এর মধ্যে আমি রান্নাটা এখন বসাই দেবো, যেহেতু বেলা বারোটা বেজে গেছে। তো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ভালোই লাগে খেতে। যে ভাতও বসিয়ে দিয়েছি। তো তারপরে কি আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, আর একটু পরে তাহলে দেখা হচ্ছে। তো স্নান হয়ে গেছে আমার, ফ্রেশ হয়ে চলে আসি, পুজো টুজো দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কি করব, ছেলে একটু গড়াগড়ি করছিল, ছেলে স্কুল থেকেও চলে আসছে। তাই বললাম কি আমার প্রচণ্ড খিদা পেয়েছে, তোর খেতে হবে না, তুই পরে খাস। তো টিফিন টিফিন খাই দেখে অত এখন খিদা পাচ্ছে না, তো আমি এদিকে ভাতটা খেয়ে নেবো। এখন আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো আমার বরের জন্য বসে থাকিনি, আমি একাই খাইতে শুরু করে দিয়েছি। তো বললাম চলো খেয়ে নিই তাহলে, কে কে ভাত খাবে চলে আসো, আমার যেহেতু প্রচণ্ড খিদা পেয়েছিল। তারপরে কি সবাই চলে আসলো, বিকাল হয়ে গেছে। তো দেখো সবাই যদি একসাথে হয় কি ভালো লাগে না। এটা আমার ওই যে পাশের বাড়ির বান্ধবী, আর এটা ওই ওই দিকেকার বান্ধবী। তো ওর মেয়ে নিয়ে আসছে, তারপর মামি আসছিলো আমার দুইটা, বলি যে মামি মামি, ওরাই আসছিলো। ওই যে আমার বান্ধবীর মেয়ে শুয়ে আছে এখানে চুপ করে, আর মামি ওর পাশে বসে শুয়েছিল, আর একটা মামি বসেছিল ওখানে। তো আমরা সবাই একসাথে হলে যে কি গল্প হয় আমাদের, অনেক গল্প হয়। যেহেতু মামি ওরা আসছিলো, তো অনেক অনেক গল্প করলাম। দেখো সুখ দুঃখর কত গল্প, ওই যে বান্ধবী হাসছিল। তো যেহেতু আমরা হিন্দিতে গল্প করি সব, এখানে বাংলার কোনো কারবার নাই। তো মামি ওরাও এখন সবাই হিন্দিতেই বেশি বলা বলি হয়, যেহেতু ওরা সবাই ছিল একসাথে। আমরা সময় সময় বাংলা বলি মামি ওর সাথে, মামি আর আমি, বাদ বাকি সব হিন্দিতেই বলতে হয়। তো এই দেখো আমার বান্ধবীরও একটা চ্যানেল খুলে দিয়েছি আমি ইউটিউবে। আমি বললাম কি নাও সবসময় ভিডিও করবা, খায় কাম পাও না তো কি করবা আর। তো এই যে আমি একটু বাংলা ভাষা ছাড়লাম, তো এরকমই বলছিলাম ওকে আমি, বলে কি ঠিক আছে আমরা সবাই মিলে এখন ইউটিউব চালাবো, আমরাও ফেমাস হবো। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো মামি বলছে, মামির পাশে শুয়ে আছে তো, তারপরে ও ভিডিও করছে, তো বলছে কি এটা हमारा मामी है और हमारा মামি কা বাচ্চা है। তাও এর জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম। তো ওর মানে বান্ধবীটা বেশি হাসছিলো, বলে কি হায় রে আমার বাচ্চাটাকে নিয়ে নিচ্ছে, আমার বাচ্চা না বলে। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো দেখো এই যে কিউট কিউট কথা বলছে আর খুব হাসছিল। তো মামি ওদিকে শুয়ে আছে। এই যে আমার বর আবার একটা ললিপপ এনে দিয়েছে, কোথা থেকে জানি না, এনে দিয়ে ওকে দিচ্ছে। তো দেখো নাকের উপর দিয়েই খাচ্ছে, মুখে তো দিতে পারছে না, যেহেতু তিন মাসের বয়স। তো হাসাহাসি করছিলাম আমরা, এত হাসাহাসি করছিলাম। তার মধ্যে আবার একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলো বড়মশাই, তো সবাইকে দিলাম। তো মামি ওরা তো ভাতও খেয়েছিল, যেহেতু রান্না করেছিলাম মামি ওদের জন্য। তো ওরা তো দুপুরে আসছিল, তা আমি আগে ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভাত খেয়ে মামিরা তারপরে আবার একটু শুয়েছিল। তা বর বললো কি একটু কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসি, মামি ওদেরকে এই কোল্ড ড্রিঙ্কটা খুব পছন্দ, তো সবাইকে দিচ্ছি আমি। দেখো আমি সবাই নাও সবাই খাও। তারপরে আবার কি সবাই মিলে বসেছিলাম, খুব আড্ডা মারলাম অনেকক্ষণ আমরা। তারপরে বরমশাইকে বললাম তুমিও খাও একটু, তো ও এখন একটু নিয়ে নেবে, বললো ঠিক আছে দাও। তো মামি টামি সবাই যে দেখো আমাদের আমার ছোট্ট পুচকুটাও নিল, বলে কি অল্প একটু দাও, ঠিক আছে। এই নিয়ে হাসাহাসি করছিলাম। এই যে শুয়ে আছে, তো এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তারপরে কি দেখো সবাই যদি একসাথে হয় কি যে ভালো লাগে, মানে মনটা এত খুশি হয়, মনে হয় না আর আমি দেশের বাইরে আছি। সবাই একসাথে হয়ে যেই তো দেখো বাইরে থাকা মানে কি, বাইরে থাকা মানে একা একা থাকা। তারপরেও দেখো বাইরে থেকে যদি কারোর সাথে সেরকম ফ্রেন্ডশিপ হয়, তারপরে সেরকম যদি মানুষ পাওয়া যায়, তাহলে কতটা আনন্দ হয় যে মানে বাড়িতে যদি আসে না যারা, তো এত আনন্দ হয়, মনে হয় কি ওরা থেকেই যাক থেকেই যাক। এই যে মামি, ওই যে বললাম ওই যে মামিটা, দুইটা মামি আসছে, এরা বাঙালি, এদের বাড়িতে কলকাতা। তো এই যে আমরাও থাকি এরকম, এরাও থাকে এখানে এরকম। তো ওই যে দেখো ললিপপ নিয়ে কি করলো অবস্থা, ও খাচ্ছে খুব, ইস এত খাচ্ছে বাপরে বাপ। তো সেটাই মানে দেখো বাইরে থাকলে সবাই যদি একসাথে থাকি তো কতটা আনন্দ লাগে, তাই না? সেটাই বলছিলাম। তো এই যে দেখো এখন ললিপপ ওকে ওকেও একটা এনে দিল আমার বর, তো একে এনে দিয়েছে, ওকেও একটা এনে দিয়েছে, খাও। এই নিয়ে হাসাহাসি করছিলাম দুজনে খুবই। তারপরে আর কি সবাই মিলে গল্প করছিলাম, অনেক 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 গল্প করলাম, এত মজা লাগে যখন একসাথে হই। তো ওই যে ললিপপটা খাচ্ছে আর বলছে খুব টেস্টি। আর এই যে একটা ললিপপ খেয়ে একদম মুখ টুক একদম মাখিয়ে দিয়েছিল, তারপরে ওর মা কী করবে মুছালো ধোয়ালো একটু। তো ওইদিকে মামি আবার একটু শেখাচ্ছে কিভাবে মালিশ করতে হয়, না তো বাচ্চা কাচ্চা কী করে হবে, তো দেখাচ্ছিলো। তাই আমি বললাম কি হ্যাঁ ভালো করে দেখো, আমি একটু ভিডিও করে দিই। তো সেটাই নিয়ে হাসাহাসি করছিলাম, এত সুন্দর মালিশ করছো। তা আমি দেখো আমার তো এখন ছেলে কত বড় হয়েছে, কিন্তু ও তো এখন নতুন, যেহেতু আমিও ওরকম আমার যখন বেবি হয়েছিল তখন আমিও বাড়িতে ছিলাম, সাত মাসে এখান থেকে চলে গেছিলাম। তারপরে আমি হলো বেবি হওয়ার দু মাস পরে আসছিলাম এখানে। তো আমি দু মাসের মধ্যে অনেক কিছু শিখে টিকে তারপরে আসছি, যেহেতু আমার এখানে একা একা আমি কেউ ছিল না এর জন্য। এই দেখো এর মধ্যে আবার মামি ওরা সন্ধ্যা সন্ধ্যা লেগেছে, তো বললো বাড়ি চলে যাবে। তো এখন দুইটা মামি এখন বেরিয়ে যাবে। তারপরে কি ভাবছি, এই যে গেট পর্যন্ত দিতে আসলাম সেটাই, তো এখন চলে যাবে এরা। তারপরে আর কি মানুষ কত কিছুই শিখে, তাই না? নতুন নতুন বাচ্চা কাচ্চা হলে তা তো এরও সেরকম দেখো, এরাও ভাড়া থাকে, এই আমার বান্ধবীটা, তো ওরও নতুন বাচ্চা হয়েছে, তো প্রথম প্রথম এরকম কেউ কিছু পারে না। তো আমি বলি কি আমার কাছে নিয়ে আসবি সকাল সকাল, আমি মালিশ করে দেবো। তো নিয়ে আসছে আমার কাছে এখন, তো দুই তিন দিন ধরে নিয়ে আসছিল। তো তাই বলি যে এইভাবে যেইভাবে শিখাই দেবো এইভাবে এইভাবে করলেই হয়ে যাবে সব কিছু। তো মামিরাও চলে গেল, আমার মনটা খুব খারাপও হয়ে গেল, যেহেতু সবাই বাড়িতে থাকলে ভালো লাগে, খুব আনন্দ হয়, দেখো মজা হয়। তো ওই যে চলে যাচ্ছে আর বাই বাই করছে আর বলছে ঠিক আছে আবার এসো আমাদের বাড়িও যেও। আমি বলছি, হ্যাঁ যাবো, তোমরাও এসো। তো দেখো আমার বান্ধবীর মেয়ে আবার ওকে মামি ওদেরকে বাই বাই করছিল, সেটাই হাসাহাসি করছিল, ওই দেখো বাই বাই করবে। তো চলে গেল তো সবাই, এখন আমার ওই বান্ধবীটাও চলে যাবে, সে যেহেতু সন্ধ্যা এখন বিকাল বেশি হয়ে গেছে অনেকটাই, তো সবাই চলে যাবে যার যার বাড়িতে, আমরা এখন কি করবো আর। তো বসবো আমি একটু, তারপরে ওই বান্ধবীটাও চলে যাবে। আমার এই যে টিফিন বাটিটা নিয়ে আসে আবার আমাকেই মারছে, তার জন্য হাসাহাসি করলাম। তো দেখো এর মধ্যে এই বান্ধবী বলছে আমি বাড়ি যাবো এখন, অনেকক্ষণ ধরে ও ওরা অনেকক্ষণ আসছিল, তো সবাই একসাথে ছিলাম ওর জন্য আর কি। তো এই যে বান্ধবীর মেয়েটা খুব দুষ্টু হয়েছে, একদম টাকায় কি দেখো না, মনেই হয় না তিন মাস। তো এই যে এখন ওর বাড়ির রাস্তা ওইদিকে ও চলে যাবে, তাই নিয়ে হাসাহাসি বলছিলাম অনেকক্ষণ। তো সবাই একসাথে হলে কতটা আনন্দ লাগে, যেরকম আমরা বাড়িতে থাকলে সবাই সাথে বসি, গ্রামের মানুষ এদিকে ওইদিকে তার তার বাড়ি যায়, কিন্তু এদিককার মানুষ তার দেখো কারো বাড়ি কেউ যায় না, যেহেতু টাউন বাজারের মানুষ এরকমই হয়। এর মধ্যে একটু ছেলে আমার সাইকেল চালাবে এখন। টাউন বাজারের মানুষ এরকমই হয়, যেহেতু কারো বাড়ি কেউ যায় না। তো এখানেও আমি কারো বাড়ি, আমি তো কারো বাড়ি যাই না, আমার বাড়ি তো তাও ওই যে দুটো বান্ধবী আসে, এই যে মামি ওরা আসে, তাছাড়া আমাকে আমাদের বাড়িতে আর কাউকে দেখতে পারবো না। আমরাও যাই ওরাও আসে এরকম, কিন্তু আমার বান্ধবীদের বাড়ি আমি কমই যাই, আমার বাড়িতেই বেশি আসে, বেশি আড্ডা হয়। তো এই যে আয়ুষকে আমার ছেলেকে কিছু বলছিল, তো সেটাই হাসাহাসি করছিল, তো বলছে আমার ছেলেকে দিয়ে আমি সাইকেল চালাও, এদিকে আবার দিল বানাচ্ছিলো বান্ধবীটা। তো চলে যাচ্ছে, বলে কি হ্যাঁ যা যা, আমি বললাম যা যা আর আসিস না, বলে কি না না একটু পরে আবার আসবো দেখো। তো এই নিয়ে খুব হাসাহাসি, যেহেতু আমি হিন্দিতেই বলতেছিলাম তো হিন্দিতেই বলতে লাগে সব কিছু, তো এই নিয়ে হাসাহাসি করছিলো খুব। তো ওই বান্ধবীটার সাথে কি জানি বলছিল, আর ওই যে মুখটা ঢেকে দিল, বলছে ঠিক আছে যা এবার।
তো এই নিয়ে হাসাহাসি করছিলাম অনেকক্ষণ আমরা। তো বান্ধবী বললো কি ওই যে ওখানে বাঁদর আছে অনেকগুলো, তো একটু পরে যাচ্ছি, তাই দাঁড়িয়ে আছে আর বলতেছে। চলো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.